This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
দেখুন, সিট তৈরি করেছেন না কি করেছেন আমাদের জানা নেই, কিন্তু আমি এই সিট তৈরির কোনো যুক্তিকতা পাচ্ছি না। এখানে এখনও পর্যন্ত মেন অ্যাকিউজ যাকে ধরা হয়েছে সে নিজে পুলিশের লোক, তারপরে যদি চারজন আইপিএসকে দিয়ে যদি সিট তৈরি করা হয় তাহলে লাভ কি হবে? শেষ করুন, লাস্ট লাস্ট লাস্ট, পরে আবার দেখুন, পোস্টমর্টেম বডি রাখা উচিত ছিল, আর একবার পোস্টমর্টেম করা উচিত ছিল, কারণ পোস্টমর্টেমে সমস্ত তথ্য আসেনি এবং ভুল সময় পোস্টমর্টেম করা হয়েছে। কেন তাড়াহুড়ো করে করা হয়েছে আমরা জানি না, এমনকি পরিবার পর্যন্ত বলেছে তাড়াহুড়ো করা হয়েছে। আমরা চাইছি যে এই গাফিলতির জন্য সিপিকে সরিয়ে দেওয়া উচিত, সিপির অপদার্থতার জন্য সিপিকে সরিয়ে দেওয়া উচিত এবং মুখ্যমন্ত্রীর রেজিগনেশন চাই। এবং তার সাথে সাথে যে অভিযোগ উঠেছে, চারজন ইন্টার্ন, আমি তাদের নাম বলছি না, তারাও ডাক্তারবাবু, তাদের আমি সম্মানহানি করতে চাই না, তাদের রোল খতিয়ে দেখা উচিত, কারণ তাদের অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টটা আরজিকর এসবিআই আছে, যে অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্টে প্রচুর পরিমাণ টাকা আছে এবং সেই অ্যাকাউন্ট থেকে তৃণমূল নেতাদের কাছেও টাকা গেছে, এরকম আমাদের কাছে খবর আছে।
এই পরিকল্পিত অন্যায়ের বিরুদ্ধে,
দেখুন, আমরা অনুরোধ আপনাদের মাধ্যমে করতে পারি, সিবিআইয়ের সাথে সরাসরি যোগাযোগ আমরা করি না। আমরা সরকার এবং দল এই দুটোর মধ্যে যে সূক্ষ্ম অথচ গভীর যে একটি সীমানা আছে সেটা ভারতীয় জনতা পার্টি জানে এবং মানে।
এবং থাকবো।
সে তো আপনাদের খোঁজ নিতে হবে, আমরা তো দেখিয়ে দিয়েছি। অনুপ যে কালকে দৌড়ে পালাচ্ছিল পুলিশ, সে আমার জেলার তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে বসে আছে, সেই ছবি কিছুক্ষণের মধ্যে সোশ্যাল মিডিয়ায় আপনারা পাবেন আমার কাছ থেকে।
চলে যাওয়ার নয়,
আমি এক্সটেন্ডেলে পোস্ট করেছি, আপনারা পেয়ে যাবেন। তৎকালীন যে তৃণমূল নেতা ওখানকার রাকেশ শীল, নেতা বললে ভুল বলা হয়, গুন্ডা, তার বিরুদ্ধে রেপ কেস আছে, মার্ডারের কেস আছে, তার সাথে পাশে বসে পুলিশ এবং তৃণমূল অফিসে বসে, এ তো চাকরি যাওয়া উচিত।
হাসপাতাল করবার জন্য তার
পশ্চিমবঙ্গ সরকারের সরকারি কর্মচারীদের যে রুল বুক, সেই রুল বুক অনুসারে এর চাকরি যাওয়া উচিত। কেন চাকরি যাচ্ছে না আমরা সিপির কাছে প্রশ্ন করতে চাই।
রাত জেগেছে জনতা।
ভয় পেয়েছে মমতা।
কুণাল ঘোষ এই মুহূর্তে
মানুষ দিচ্ছে ডাক, মমতা নিপাত যাক।
বিচার পায়নি, তাহলে
তাই যে আন্দোলন ভারতীয় জনতা পার্টি মানুষের হয়ে প্রত্যেক মুহূর্তে তাদের একাধিক কর্মীকে নিয়ে মাঠে নেমে লড়াই করেছিল পশ্চিমবঙ্গের গণতন্ত্রের স্বাধীনতার জন্য 250-300 প্রাণ বলিদান দিয়েছে।
ওনাকে কুণাল ঘোষকে পুলওয়ামাতে পাঠানো হোক, গিয়ে 5 দিন থেকে আসুন, যান, ওনাকে পুলওয়ামাতে পাঠানো।
তারপরে ক্রমাগত প্রাণ বলিদান চলছে, আর নয় এই অন্যায়। আজ আমরা যখন কথা বলছি সেখানে দক্ষিণ কলকাতায় আনন্দপুরে আজকে এই ভোরবেলা আর একজন তরুণীর রক্তাক্ত মৃতদেহ পাওয়া গেছে।
দেখুন, কুণাল, সন্দীপ ঘোষ যে দুর্নীতিতে যুক্ত, এবং সেটা একটা দুর্নীতি না, এর আগে 2002 সালে, আজকে সবাই আন্দোলন করছে, কিন্তু আমাদের পুরনো ঘটনা মনে রাখতে হবে।
এই রাজ্যের পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী ব্যর্থতা প্রমাণিত। আমরা আহ্বান করছি, যারা এখনো পর্যন্ত ভাবছেন আমরা মিছিলে নামবো কি নামবো না, আমরা প্রতিবাদ করবো কি করবো না, তাদের বলবো আপনার পাশের বাড়ির দিকে তাকিয়ে দেখুন, আপনার ছাত্রীটার দিকে তাকিয়ে দেখুন, যুবর দিকে তাকিয়ে দেখুন, মানুষের দিকে তাকিয়ে দেখুন, রাজনৈতিক অরাজনৈতিক সব সংগঠন তারা কিন্তু রাস্তায় নেমে গেছে।
2002 সালে একজন ডাক্তারবাবু সৌমিত্র বিশ্বাস, তার বডি পাওয়া গেছিল অ্যাটাচির মধ্যে, সুটকেসের মধ্যে। কারণ কি, তিনি আরজি করের দুর্নীতির প্রতিবাদ করেছিলেন। একজন ডাক্তারবাবুর অস্বাভাবিক মৃত্যু হয়েছিল তারপরে হাই অল্টিটিউডে গিয়ে। কেন আরজি করে সেক্স র্যাকেটের বিরোধ করেছেন?
এই প্রতিবাদ পশ্চিমবঙ্গের অপদার্থ ক্রিমিনালদের বাঁচিয়ে রেখে দেওয়া একটা সিস্টেম, যে সিস্টেমে মায়েদের বোনেদের প্রাণ চলে যাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ।
কোন সময়? বামফ্রন্টের সময়। এই চক্র চলছে, সেক্স র্যাকেট, ড্রাগ র্যাকেট এবং দুর্নীতি। এর শেষ চায় এবং ভারতীয় জনতা পার্টি শেষ দেখেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।